তার ধারে
পুরো সপ্তাহটা ভারী বেশি লাগে।
ভাতটা একটু নরমও বেশি।
কিন্তু ছড়িয়ে দিবে।
পাটি, তাহলে কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, দেখো আর কি বলে দেবো দর্শককে, আর কি বলে দেবো, যে হয়েছে সেটা তো আমরা খাচ্ছি না, তো আমরা জানছি, তো আমি মেন মিস্ত্রি বটে।
হ্যাঁ
তারপর নিজের রান্না বদনাম কি করে করবে?
হ্যাঁ, বদনাম কি করে করবো, শম্ভু বলবে।
শম্ভুদা
দারুণ দারুণ
দারুণ। অভি
দারুণ।
বাবা কেমন?
হুম, Super super.
তো বন্ধুরা, এখন কালকের ভিডিওটা আমি দেখতেছি, দেখতে দেখতে আমার এখন মুখে জল চলে এলো, কারণ কালকে যে টেস্টি আমরা বানাইছিল, মানে নোনাদা, আমার দাদা হয় নোনারাম মাঝি, হেভি টেস্ট বানাইছিল এবং দারুণভাবে আমরা সবাই খেলাম, ঠিক আছে। দারুণ 1.5 কিলো মাংস 6 লোকে, মানে বুঝতেই পারছেন, দারুণ হয়ে গেল আমাদের। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি আপনারা এত ভিডিও আপনারা দেখেছেন, তো আশা করছি ভালো লেগেছে। তো ভালো লাগতে হলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। আমি এই চ্যানেলে এরকমই ভিডিও দিয়ে রাখবো, আমাদের লাইফ স্টাইল, আমরা গ্রামের মানুষ, আমাদের লাইফ স্টাইল কী করছি না করছি সব আপনাদের কাছে শেয়ার করবো। তো আসছে এক নতুন ভিডিও নতুন দিনে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আমি আরও গর্বিত হবো যে আমার এইখান থেকে মানুষ দেখছেন, কি দেখতে পছন্দ করেন এটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো আসছি এক নতুন ভিডিও নিয়ে নতুন দিনে। অতই সুস্থ ভালো থাকুন, bye bye, tata, see you.